অমর একুশের প্রথম প্রহর, চারিদিকে শোক আর শ্রদ্ধার আবহ। রাষ্ট্রপতি ও নবনিযুক্ত প্রধানমন্ত্রী ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন ঠিকই, কিন্তু আড়ালে রয়ে গেল এক বিশাল রাজনৈতিক প্রশ্নচিহ্ন। গতবার ড. ইউনূস যা করেছিলেন, এবার কি তারেক রহমানও সেই একই পথে হাঁটলেন? রাষ্ট্রপতির উপস্থিতিতে কেন দেখা গেল না প্রধানমন্ত্রী তারেক রহমানকে? এটিকে কেবল প্রোটোকল নাকি রাষ্ট্রপতির বিদায়ের আগাম ঘণ্টা? কেন তারেক রহমান রাষ্ট্রপতির মুখোমুখি হলেন না? আমরা এসব প্রশ্নেরই উত্তর খুঁজতে চাই এই মুহূর্তের ভিডিওতে। শুভ দিনের প্রত্যাশা রাখছি দর্শক। আজ মহান ২১শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ১৯৫২ সালের এই দিনে বাংলার দামাল ছেলেরা বুকের রক্ত দিয়ে আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। আজ জাতি বিনম্র শ্রদ্ধায় সেই শহীদদের স্মরণ করছে, কিন্তু এই পরম শ্রদ্ধার আবহেও রাজনীতির অলিন্দে কিছু দৃশ্য আমাদের ভাবিয়ে তুলছে। আপনারা লক্ষ্য করেছেন, রাষ্ট্রপতি এবং নবনিযুক্ত প্রধানমন্ত্রী শহীদ মিনারে ফুল দিয়েছেন, কিন্তু সেখানে একটি চিরচেনা দৃশ্যের অভাব ছিল। আগে আমরা যেখানে দেখতাম রাষ্ট্রপতি যখন ফুল দেন, প্রধানমন্ত্রী পাশে দাঁড়িয়ে থাকেন। রাষ্ট্রপতির ফুল দেওয়া হলে প্রধানমন্ত্রী ফুল দেন। আমরা গত ২ বছরের সেই সংহতির দৃশ্যটির অনুপস্থিতি দেখতে পাচ্ছি। ডক্টর ইউনূসের সময় আমরা যে দূরত্ব দেখেছিলাম, এবার তারেক রহমানের উপস্থিতির ধরন নিয়েও সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন দানা বাঁধছে। কেন এই দূরত্ব? কেন রাষ্ট্রপতি থাকা অবস্থাতেই তাকে এড়িয়ে চলার এই প্রবণতা? আমরা আরও দেখলাম গতকাল, মানে আজকে ২১-এর প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল জামাতে ইসলামী শহীদ মিনারে ফুল দিতে গেছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো যে জামাতে ইসলামী বেদিতে ফুল দেওয়ার বিরুদ্ধাচরণ করে, কিংবা যে জামাতে ইসলামী বাংলা ভাষার প্রশ্নে বিরুদ্ধাচরণ করে, কিংবা যে জামাতে ইসলামীর অলিখিত সরকার সময়কালে গত ১.৫ বছরের যে ইউনূস সরকার ছিল, সেটিই জামাতে ইসলামের অনির্বাচিত অলিখিত সরকার ছিল। সেই সরকারের আমলে যে জিন্না বাংলা ভাষার ঘোর বিরোধী ছিল, যে মোহাম্মদ আলী জিন্না উর্দুই একমাত্র পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেছিলেন, সেই জিন্নার জন্মদিন পালন করতে দেখেছি আমরা জামাতি শাসনকালে গত ১.৫ বছর সময়কালে। সেই জামাতিরাও গতকাল শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে গেছে। কিন্তু তাদের এই মেকি শ্রদ্ধাকে বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না, সেটি পরিষ্কার।
ভোটের মাঠে বলুন আর যে কোনোভাবে বলুন, প্রতারকদের উপযুক্ত জবাব দিয়ে দেবে। আজকে হয়তো আপনারা দেখছেন জামাত 68টা আসন, জোটগতভাবে 77টা আসন সংসদে পেয়েছে। এটি কিন্তু মেকি আসন। জামাত 10টার বেশি আসন পাবে না, কোনোভাবেই পাবে না, যদি অংশগ্রহণমূলক নির্বাচন হয়। নির্বাচন তো আসলে হয়নি, অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি, কাজেই যেটা হবার সেটাই হয়েছে। একটা আর্টিফিশিয়াল বিরোধী দল করে জামাতকে সংসদে পাঠিয়ে দেওয়া হয়েছে, এতটুকুতেই সীমাবদ্ধ। জামাত শুধুমাত্র তাদের প্রতারণার কারণে কখনোই সফল হবে না বাংলাদেশের মাটিতে। আপনি যে আলাপে ছিলাম, মূলত আমরা গত বছর দেখেছিলাম ড. ইউনূস শহীদ মিনারে এসেছিলেন রাষ্ট্রপতির বিদায় নেওয়ার পর। এবারও কি ঠিক একই কায়দায় তারেক রহমানের উপস্থিতি লক্ষ্য করা গেল? প্রশ্ন উঠছে, তারেক রহমান কি ডক্টর ইউনূসের নীতি অনুসরণ করছেন? ডক্টর ইউনূসের নীতি ছিল রাষ্ট্রপতির কাছে শপথ নিলেও রাষ্ট্রপতির মুখ না দেখা। এটি একটি চরম রাজনৈতিক বার্তা ছিল। তারেক রহমানও কি সেই একই পথ বেছে নিলেন? বিশ্লেষকরা বলছেন, যে কয়দিন রাষ্ট্রপতি দায়িত্বে আছেন সে কয়দিন তার প্রতি ন্যূনতম সম্মান দেখালে তারেক রহমানের ব্যক্তিত্ব আরো উজ্জ্বল হতো। রাজনীতিতে সৌজন্যবোধ অনেক বড় সম্পদ, কিন্তু রাষ্ট্রপতিকে এড়িয়ে যাওয়ার এই সংস্কৃতি কি নতুন কোনো বিভাজনের ইঙ্গিত দিচ্ছে? গুঞ্জন রয়েছে রাষ্ট্রপতি হয়তো বেশি দিন পদে থাকছেন না, তিনি নিজেই পদত্যাগ করতে পারেন। সেক্ষেত্রে সংবিধান অনুযায়ী তিনি কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? এখনো পদত্যাগপত্র জমা দেওয়ার জায়গাটা তার তৈরি হয়নি, সেটি তৈরি হতে সময় লাগবে। সংবিধান বলছে রাষ্ট্রপতি পদত্যাগ করলে তা স্পিকারের নিকট পেশ করতে হয়। যেহেতু এখনো পর্যন্ত নতুন সংসদের স্পিকার নির্বাচন হয়নি, সামনে 26শে ফেব্রুয়ারি প্রথম অধিবেশন হওয়ার কথা, প্রথম অধিবেশনেই হয়তো স্পিকার নির্বাচন হয়ে যাবে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মার্চের মধ্যে রাষ্ট্রপতি নিজেই হয়তো ইস্তফা দিয়ে বিদায় নেবেন। তারেক রহমান কি নতুন রাষ্ট্রপতির অপেক্ষায় আছেন, যার হাতে তিনি পূর্ণ আস্থা রাখতে পারবেন? রাজনীতি মানে কেবল ক্ষমতা নয়, রাজনীতি মানে আদর্শ এবং সৌজন্য। আমাদের ইতিহাসে এমন অনেক নজির আছে যেখানে ঘোরতর বিরোধী পক্ষ জাতীয় দিবসে একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করেছেন। রাষ্ট্রপতি পদে যিনিই থাকুন তিনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি। তারেক রহমান যদি রাষ্ট্রপতির উপস্থিতিতে ফুল দিতেন, তবে সেটি দেশের মানুষের কাছে একটি ইতিবাচক বার্তা দিত এবং দেশের মানুষ বলতে কিন্তু আমি সব মানুষ বোঝাচ্ছি, অর্ধেক মানুষকে নিয়ে নির্বাচনটা হয়েছে, বাকি অর্ধেক বাকি আছে। এই যে যদি একসাথে রাষ্ট্রপতির সাথে তারেক রহমানও শহীদ মিনারে হাজির হতেন, তাহলে এই যে বাকি অর্ধেক যে মানুষ, এই অর্ধেক মানুষের চোখেও সেই দৃশ্যটা কিন্তু সুন্দর লাগতো, কিন্তু তারেক রহমান সেটি করলেন না। এই ঘটনা থেকে প্রমাণিত হয়ে যায় যে তারেক রহমান সব মানুষের প্রধানমন্ত্রী হতে পারেননি এবং সত্যিকার অর্থে আপনি যত যাই বলুন না কেন, আদতে তিনি পারবেন না। তিনি যদি সব মানুষের প্রধানমন্ত্রী হতেন কিংবা গতকাল শহীদ বেদিতে রাষ্ট্রপতির সাথে একসাথে ফুল দিতে আসতেন, এতে তার রাজনৈতিক উচ্চতা আরও বৃদ্ধি পেত। ইউনূসের দেখানো পথে না হেঁটে তিনি যদি নিজস্ব একটি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির উদাহরণ তৈরি করতেন, তবে আগামীর বাংলাদেশের জন্য মঙ্গলজনক হতো। মনে রাখতে হবে, বিএনপি একতরফা এক নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এই সংখ্যাগরিষ্ঠতা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা নয়। আপনি যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে নাও দেন, আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের জনগণকে নিয়ে যদি ইনক্লুসিভ সোসাইটি নাও গড়েন, দাবায় রাখতে পারবেন না, আসবেই। এই সমাজে যেহেতু তারা আছে, তাদেরকে বাদ দিয়ে আপনি রাষ্ট্র গঠন করবেন, রাষ্ট্র পরিকল্পনা করবেন, তা কিন্তু হবে না কোনোভাবেই। আপনি যতই দাবায় রাখুন, পারবেন না দাবায় রাখতে। প্রিয় দর্শক, ২১শে ফেব্রুয়ারি আমাদের একতার শিক্ষা দেয়, কিন্তু শহীদ মিনারের এই বিভক্তি আমাদের মনে শঙ্কা জাগায়। রাষ্ট্রপতির বিদায় ঘণ্টা কি বেজে গেছে? বিদায় ঘণ্টা যে বেজে গেছে সেটা তো আমরা বুঝতেই পারছি। তারেক রহমানের এই অবস্থান কি আগামীর নতুন কোনো ক্ষমতার বিন্যাস? আপনারা কি মনে করেন? তারেক রহমানের কি উচিত ছিল রাষ্ট্রপতির সাথে একত্রে শ্রদ্ধা নিবেদন করা, নাকি বর্তমান পরিস্থিতিতে এই দূরত্ব সঠিক? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzadkadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।